আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ডাক্তার হিসেবে আসলে সবচেয়ে বেশি ঝামেলার মধ্যে পড়ি যখন আপনারা আমাদের কাছে জ্বর নিয়ে আসেন। আপনারা যখন জ্বর নিয়ে আসেন তখন আমরা আপনাদেরকে প্রায় জিজ্ঞাসা করি জ্বরটা আপনি বাসায় মেপেছিলেন কিনা। এর বেশিরভাগই প্রশ্নের উত্তরে না বলে থাকে। মানে জ্বরের মাত্রার উপরে আসলে চিকিৎসার গতিধারা পরিবর্তন হয়। আমি অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করব কি না, আমরা ভাইরাল জ্বর নাকি এটা ব্যাকটেরিয়ার কারণে জ্বর হলো, এগুলা কিন্তু আমরা জ্বরের মাত্রা দেখে বুঝতে পারি। সাধারণত আমি আবারও বলছি, সাধারণত একশো দুই বা তার থেকে বেশি মাত্রার জ্বরগুলা কিন্তু অনেক ক্ষেত্রে ব্যাকটেরিয়ার কারণে হতে পারে, বা লো গ্রেড fever যেগুলা বা একশো ডিগ্রির আশেপাশে যে জ্বরগুলা, এগুলা ভাইরাল কারণে হতে পারে। আজকে আমরা জানবো থার্মোমিটারের মাধ্যমে কিভাবে জ্বর মাপতে হয় এবং আমাদের প্রত্যেকের পরিবারে একটি থার্মোমিটার অবশ্যই থাকা প্রয়োজন। সাধারণত বাজারে তিন ধরনের থার্মোমিটার পাওয়া যায়, একটা পারদের থার্মোমিটার, একটা ডিজিটাল থার্মোমিটার এবং একটা হচ্ছে ইনফ্রারেড থার্মোমিটার। ইনফ্রারেড থার্মোমিটার গুলো সাধারণত কর্পোরেট প্রতিষ্ঠানে ব্যবহৃত হয় এবং পারদের থার্মোমিটার যেগুলো আছে এটাই হচ্ছে কনভেনশনাল বা প্রচলিত পদ্ধতি এবং এই পদ্ধতিতে থার্মোমিটারের মাধ্যমে জ্বর মাপাটা ভালো। তো চলুন দেরি না করে আজকে আমরা জ্বর মাপা শিখে ফেলি। চলুন আমরা জেনে নেই কিভাবে জ্বর মাপতে হয় পারদের থার্মোমিটার দিয়ে। আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি একটি পারদের থার্মোমিটার। তো প্রথমে আমরা থার্মোমিটারটা খুলে নিব। এখানে থার্মোমিটার কিন্তু উপর দিয়ে একটা নাম্বার সংখ্যা দেওয়া আছে আর নিচ দিয়ে একটা সংখ্যা। উপরের সংখ্যা দেখুন পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, এগুলা দিয়ে ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা বোঝায় এবং নিচে দিয়ে চুরানব্বই, তারপর ছিয়ানব্বই, আটানব্বই, একশো, এগুলো দিয়ে ফারেনহাইটে তাপমাত্রা বোঝায়। তো আমাদের শরীরের স্বাভাবিক তাপমাত্রা কত? স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে এই যে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস অথবা নাইনটি এইট পয়েন্ট সিক্স, যেটা এটা হচ্ছে আমাদের শরীরের স্বাভাবিক তাপমাত্রা। তো আমাদের প্রথমে তাপমাত্রা মাপার আগে চেক করে নিতে হবে এই যে যে একটা পারদের কালো দাগ এটা কোন জায়গাতে আছে। আমি দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আমার পারদের কালো দাগটা একশো দুইয়ের কাছাকাছি অবস্থান করছে। তো প্রথমে আমাকে একটি ঝাঁকিয়ে লাল দাগের নিচে নিয়ে আসতে হবে, অর্থাৎ সাঁইত্রিশের নিচে নিয়ে আসতে হবে। যদি আমরা না নিয়ে এসে আমরা তাপমাত্রা মেজার করি আমাদের শরীরের, তখন কিন্তু ভুল রিডিং আসবে। তো আমরা এটা প্রথমে ঝাঁকিয়ে নিচ্ছি। তো আমরা ঝাঁকিয়ে পারদের কালো দাগ নামানোর পর আমরা দেখতে পাচ্ছি কালো দাগ কিন্তু সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসে নেমে গিয়েছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা কিন্তু এই শরীরের তাপমাত্রা দুইটা জায়গাতে পরীক্ষা করতে পারি। একটা হচ্ছে মুখগহ্বর। তো মুখে ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে থার্মোমিটারটা যেন পরিষ্কার হয়। থার্মোমিটার ভালো করে স্যাভলন দিয়ে ধুয়ে তারপর আমি মুখে তার তাপমাত্রা পরীক্ষা করতে পারি। এবং অন্য আরেকটি যেভাবে পদ্ধতিতে করতে হবে সেটা হচ্ছে বগলে পরীক্ষা করতে হবে। তো আমি এই মুহূর্তে এই থার্মোমিটারটি আমার যিনি সাবজেক্ট আছেন ওনার বগলের নিচে দিয়ে দিচ্ছি। আপনি এভাবে সম্পূর্ণ এক মিনিট থার্মোমিটারটি আপনার বগলের নিচে চেপে ধরে রাখবেন এবং এক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যেন এই থার্মোমিটারটি তার বগলের নিচে প্রপার কন্ট্যাক্টে থাকে। তো দুইটা জায়গায় তাপমাত্রা মেজারমেন্টের করার ক্ষেত্রে দুইটা ফলাফল কিন্তু দুই রকম আসবে এবং আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, যদি আমি মুখে তাপমাত্রা পরিমাপ করি সেক্ষেত্রে যদি তাপমাত্রা একশো ডিগ্রি ফারেনহাইটের বেশি হয় তখন আমরা সেটাকে জ্বর বলবো, এবং যদি বগলের তাপমাত্রা নিরানব্বই ডিগ্রি ফারেনহাইটের বেশি হয় তখন আমরা সেটাকে জ্বর বলবো। অর্থাৎ বগলের তাপমাত্রা সবসময় এক ডিগ্রি ফারেনহাইট কিন্তু কম হবে। এবং আপনাদের জানার জন্য একটা ইন্টারেস্টিং তথ্য দিই, সেটা হচ্ছে মুখ গহ্বর বাদেও কিন্তু রেকটাল বা পায়ুপথেও কিন্তু তাপমাত্রা পরিমাপ করা যায়, বাট এটা কনভেনিয়েন্ট কোনো পদ্ধতি না, এই কারণে সাধারণত আমরা করি না। যেহেতু এক মিনিট হয়ে গেছে, আমরা এই মুহূর্তে দেখে নিচ্ছি ওনার থার্মোমিটারে তাপমাত্রা কত এসেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু যে পারদের কালো দাগটি, এটা কিন্তু একশো দুই ডিগ্রি আর ফারেনহাইটের কাছাকাছি অবস্থান করছে। সুতরাং যেহেতু এটা নিরানব্বই ডিগ্রি ফারেনহাইটের চেয়ে বেশি আছে, সুতরাং আমরা বলতে পারি যে কিন্তু আমাদের সাবজেক্ট যিনি ছিলেন ওনার কিন্তু জ্বর আছে। দর্শক মণ্ডলী, আজকে কিন্তু আমরা পারদের থার্মোমিটারের মাধ্যমে জ্বর পরিমাপ করা শিখলাম এবং আপনার জ্বর মাপার ক্ষেত্রে অবশ্যই একটি ভালো ইকুইপমেন্ট অর্থাৎ ভালো থার্মোমিটার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ভালো থার্মোমিটার আপনার নিকটস্থ ফার্মেসির পাশাপাশি আপনারা কিন্তু Health point BD এর কাটাবন আউটলেট এবং অফিসিয়াল ওয়েবসাইটে অর্ডার করার মাধ্যমে পেয়ে যেতে পারেন। এছাড়া আপনারা কিন্তু যখনই চিকিৎসকের কাছে যাবেন তখন অবশ্যই যদি জ্বর উল্লেখ করেন তাহলে থার্মোমিটারে জ্বর কত পেয়েছেন সেটা চিকিৎসককে উল্লেখ করবেন, এতে তার রোগ নির্ণয় করার সুবিধা হবে এবং সুচিকিৎসা নিশ্চিত হবে। ধন্যবাদ সবাইকে।